হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য এসেছি যে কী করে কাতলা মাছের পাতলা ঝোল বানাবো। তো আজকে পাতলা ঝোল বানানোর কারণ হচ্ছে কদিন ধরেই খুব রিচ খাওয়া হচ্ছে, তার জন্য। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো মাছটা ভাজছি এখানে আমি। তো এখানে মাছগুলো ভেজে নেওয়ার পর এখানে মাছগুলো ভালো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। তো মাছগুলো ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে ততক্ষণ আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। তো মাছটা ভাজা হয়ে যাওয়ার পর এই দেখো সবজিগুলো, আজকে বেশি কিছু না, আজকে পাতলা ঝোল বানাবো তো তার জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হবে। তো এই দেখো ঝিঙে আলু কেটে নিয়েছি, এখানে রেডি করা হয়ে গেছে ঝিঙে আলু। আর ভাজবো কাঁকরোল, কাঁকরোলটা তো খেতে খুব ভালো লাগে, আর কাঁকরোল ভাজবো তার জন্য আজকে। তো কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। তো এবার মাছের ডিম নিয়ে এসেছি, তা মাছের ডিমটাকে বড়া করব। তো আজকে আর পেঁয়াজ রসুন দিয়ে করলাম না, আজকে প্লেন বড়া করব। তো কড়াই গরম তেল বসিয়ে দিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা লাল লাল হতে এসছে। এবার আমি কী করব, এবার একটু আলুটা দিয়ে দেবো। তো আলু ধুয়ে রাখা হয়েছিল, আলুটা ফোড়ন দিয়ে দিলাম, মানে ছেড়ে দিলাম আলুটা ভাজার জন্যে। তো আলুটা ছেড়ে দেওয়ার পর এবার আলুটা একটু লাল লাল হবে, তখন ততক্ষণ আমি মশলাটা বেটে নেবো। তো এই মশলা বাটতে চলে এসেছি দেখো। তো মিক্সি খারাপ, তাই আমি জিরে ভিজিয়ে রেখেছিলাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আজকে এই দিয়ে মাছের ঝোলটা হবে। তো মশলাটা চটপট বেটে নিলাম। এদিকে ডিমের বড়া রেডি হয়ে গেছে, আর কাঁকরোল ভাজাটাও অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেকটা বাকি আছে। তো এই কাঁকরোল ভাজা হচ্ছে দেখো, আর কিছুটা বাকি আছে, এটা করব। তো মশলা বেটে নিলাম, মশলা রেডি হয়ে গেছে, জিরে, আদা, লঙ্কা, টমেটো, নুন, হলুদ। তো এদিকে আলুটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। একটু ভালো করে কষালে তো টেস্টটা একটু ভালোই হয়। একটু একটু তাড়াতাড়ি করে কষিয়ে নিলাম। কষানোর পর একটু হালকা জল দিয়ে দিলাম। জল দিয়ে কষালে তাড়াতাড়ি একটু ভালো লাগে, টেস্ট হয়। তো এই জল দিয়ে কষানোর পর কষাচ্ছি, কষানো হয়ে এসছে, অনেকটাই হয়ে এসছে দেখছি। তা এরপরে আমি করে দেবো কি, ঝিঙেটা। ঝিঙেটা লাস্টে দিলাম এই কারণে কি ঝিঙেটা গলে গেলে তরকারিতে একদম খেতে ভালো লাগে না, আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না। কিন্তু ঝিঙেটা যাতে একটু জ্যান্ত জ্যান্ত থাকে তার জন্যই লাস্টে ঝিঙেটা দেওয়া। তো সম্পূর্ণ কষা হয়ে গেলে এবার জল দিয়ে দিয়েছি। দেখো অলমোস্ট তরকারিটা এরকম দেখতে লাগছে। তো হয়ে গেল, এবার চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে মাছ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তো তার মধ্যে দুটো গোটা লঙ্কা দিয়েছিলাম। তো এই আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও।